আল্লাহ এত মানুষকে নিজের বাড়িতে ডাইকা কেউ খালি হাতে ফেরত দেয় না এক গ্লাস পানি হইল পান করায় আপনি তো সবচেয়ে বড় গায়রতওয়ালা সবচেয়ে বড় সবচেয়ে বড় আত্মমর্যাদাশীল আপনি আমাদেরকে খালি হাতে দিবেন তো দিবেন কি করে আমরা আপনার হাবিবের উম্মত গুনাগার বটে কিন্তু সর্বশেষ তো আপনাকেই ডাকি সর্বশ্রেষ্ঠ আপনার কাছেই আসি সর্বশ্রেষ্ঠ আপনার দিকেই মুখ করি সর্বশ্রেষ্ঠ আপনার দিকেই ফিরি আপনি আজকে আমাদেরকে কবুল করেন আয়াল্লাহ আমাদেরকে কবুল করেন এই মসজিদের কমিটিকে কবুল করেন কমিটিদেরকে কবুল করেন মুসল্লিদেরকে কবুল করেন আয় আল্লাহ খাদেমদেরকে কবুল করেন আয় আল্লাহ আজকে আমাদেরকে কবুল করেন আপনি যার যে প্রেশানি আছে দূর করে দেন

সোলোক কো সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কোনদিন কুল্লুন ওয়াদা আল্লাহুল হুসনা হইতেন না আজকে আমাদেরকে কবুলিয়া ছাড়া উঠায় না আমাদের শোনা কবুল করেন আমাদের বলা কবুল করেন আমাদের প্রত্যেকটা সূরতাকে কবুল করেন এই ওয়াড়ের প্রত্যেকটা মানুষকে কবুল করেন আজকে পুরা ডাকাবাসীকে কবুল করেন আজকে পুরা উন্মে মোহাম্মদি কবুল করেন আজকে ইনসানের সাথে সাথে আল্লাহ আল্লাহ আমরা কবুলিয়াতের মালা পড়াইলে আপনার কি ক্ষতি হবে না পড়াইলে আপনার কি লাভ হবে এই মানুষগুলা দীর্ঘ সময় বসে আছে আল্লাহ এত মানুষকে নিজের বাড়িতে ডাইকা কেউ খালি হাতে ফেরত দেয় না এক গ্যালাস পানি হইল পান করায় আপনি তো সবচেয়ে বড় গায়রতওয়ালা সবচেয়ে বড় গায়ুর সবচেয়ে বড় আত্মমর্যাদাশীল আপনি আমাদেরকে খালি হাতে ফিরত দিবেন তো দিবেন কি করে আমরা আপনার হাবিবের উন্মত গুনাগার বটে কিন্তু সর্বশ্রেষ্ঠ আপনাকেই ডাকি সর্বশ্রেষ্ঠ আপনার কাছেই আসি সর্বশ্রেষ্ঠ আপনার দিকেই মুখ করি সর্বশ্রেষ্ঠ আপনার দিকেই ফিরি আপনি আজকে আমাদেরকে কবুল করেন আয় আল্লাহ আমাদেরকে কবুল করেন এই মসজিদের কমিটিকে কবুল করেন কমিটিদেরকে কবুল করেন মুসল্লিদেরকে কবুল করেন আয় আল্লাহ খাদেমদেরকে কবুল করেন আয় আল্লাহ আজকে আমাদেরকে কবুল করেন আপনি যার যে প্রেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মেটায়া দেন যেই ধরনের প্রয়োজন হোক আল্লাহ সামনে রমজান আসতেছে কত কত মানুষ মানুষ আছে আছে চাকরি নাই ব্যবসা ভালো না আল্লাহ আপনি কুদরত দ্বারা এদের প্রয়োজনকে মেটায়া দেন আরো যার যেই প্রয়োজন এটাকে কুদরত দ্বারা মেটায়া দেন আয় আল্লাহ আয় আল্লাহ আয় আল্লাহ যারা অসুস্থ আছে করে কামেলা আজেলা আল্লাহ আমাদের সামনে অনেকগুলা নাম আসছে কেউ জটিল রোগে আক্রান্ত কেউ এমনি আক্রান্ত আয় আল্লাহ যেই রোগেই আক্রান্ত হোক চাই হার্ট হোক চাই কিডনি হোক চাই লিভার হোক চাই ব্রেন স্ট্রোক হোক চাই ডায়বেটিস হোক চাই ক্যান্সার হোক চাই অজ্ঞাত রোগ হোক ব্যয়বহুল রোগ হোক চাই গোপন রোগ হোক চাই কম সে কম মাথা ব্যথা হোক আল্লাহ সবাইকে শেফায় কামেলা আজেলা করে বিশেষ যারা আমাদের কাছে দরখাস্ত করলেন আয় আল্লাহ আয় আল্লাহ একজন দরখাস্ত করছে ক্যান্সারের রুগী আয় আল্লাহ তাকে আপনি শেফায় কামেলা আজেলা দায় মা করে আয়াল্লাহ আর যারা অসুস্থ আছে সবাইকে সুস্থতানো স্থির ফরেন বিশেষ করে মুসলমান যারা ব্যয়বহুল রোগে আক্রান্ত সবাইকে সেফায়ে কামেলা আজেলা গায়েমা মুস্তানের স্থির ফরেন আয়া আল্লাহ আয়াল্লাহ আমাদের মধ্য থেকে আমাদের আত্মীয় স্বজন আয় আল্লাহ আমাদের সাথে সম্পর্কিত অথবা আমাদের পাড়া প্রতিবেশী অথবা আমাদের এলাকার লোক অথবা আমাদের থানা ইউনিয়নের লোক অথবা এই লাল সবুজের লোক যারা কবরে চলে গেছে। আইল্লাহ মেহের বানিকরা মাফ করা দেন। কবর জান্নাতের বাগান বানা দেন। সেরদা উসুল আলারদিতমা কাম্য সিভ করেন। আজকে সমমস্ত উন্্মাতে মুহাম্মাদি যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা দেন। ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা দেন জি্নাতকেও মাফ করা দেন। jinnat ko maaf kura den ay allah amader ma baba jara kobore chola ges apne meherbani dara apne karam dara fazal dara rahum dara apne maaf kura den maaf kura den maaf kura den maaf kura den kobur ke jannater bagan banaya firdaus ul aala r bitre maqam nusib koren ay allah যা চাইতে পারলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন আয় আল্লাহ যেই দুটা ছাত্র হাফেজ হইল আয় আল্লাহ আয় আল্লাহ এদেরকে আয় আল্লাহ এদেরকে কবুল করা আয় আল্লাহ আলেম বানায় দেন আলেম বানায় দেন মুফতি বানা দেন মুহাদিস বানায় দেন মুফসর বানায় দেন এদেরকে হাদি বানায় দেন উম্মতের রাহব বানায় দেন এদেরকে ভরপুর কবুল করেন আল্লাহ এই মাদ্রাসাটাকে এমন কবুল করেন যে এইখানে যে একবার পড়বে সে যেন কবুলিয়াতের মালা নিয়ে যাইতে পারে জীবনে যতদিন থাকবে দুনিয়াতে কবুলিয়াত হিসাবে যেন সারা দুনিয়ায় ছড়ায় যেতে পারে এরকম কবুলিয়ত নসিব করেন আল্লাহ সর্বশেষ ফিলিস্তিন ফিলিস্তিনকে আপনি জয়যুক্ত করান

আল্লাহ আমাদের গুনাহ মাফ করে আরেকবার বাবিলকে হুকুম দেন না আরেকবার দেন না আরেকবার দেন না আরেকবার হুকুম দেন না আরেকবার হুকুম দেন না হে আল্লাহ আপনার ঘরকে আপনি হেফাজত করেন সর্বশেষ আল্লাহ জানিনা কার মনের ভিতরে কি আকাঙ্ক্ষা আছে কি বাসনা আছে কি ইচ্ছা আছে যদি গুনার না থাইকা থাকে সমস্ত কিছু আপনি পুরা করে দেন আমাদের দোয়াকে আপনার করম ফজল রহম দ্বারা আপনার হাবিবের উসিরায় কবুল করেন আসল্লাহ তালা খৈরি কলকিহি মুহাম্মদ আলহি অজমাইন বের কয়া আর دوست